জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে kalipuja বাংলার অন্যতম প্রধান ধর্মীয় উৎসব। এটি দীপাবলির সময়কার উৎসব হিসেবে পালন করা হয় এবং কালীমাতার পুজোর মাধ্যমে এই দিনে অশুভ শক্তির বিনাশ এবং শুদ্ধতার আহ্বান করা হয়েছে। kalipuja Hindu ধর্মের মা দুর্গার এক উগ্ররূপ, যার প্রধান বৈশিষ্ট্য হচ্ছে অন্ধকারকে দূর করে এবং অশুভ শক্তিকে পরাজিত করার জন্য তীব্র শক্তি প্রদর্শন করে। kalipuja শুধুমাত্র ধর্মীয় রীতি নয়, বাংলার সংস্কৃতির অন্যতম পরিচায়ক এবং আধ্যাত্মিক এবং ভক্তির প্রতীক। দুই হাজার পঁচিশ সালের বিশে অক্টোবর পালিত হয়েছে kalipuja, Bangla দুই কার্তিক। এই শুভ দিনে অর্থাৎ কালীপুজোর বিশেষ রাতে যদি আপনারা এই কয়েকটি গাছের শিকড় ধারণ করতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে এবং পরিবারের সুখ সমৃদ্ধি এবং সেই ব্যক্তির ভাগ্যের চমৎকার উন্নতি হবে। এই দেবী কালীমার বিশেষ কৃপা অর্জন করতে পারেন। যদি আপনারা বিশে অক্টোবর সোমবার এই বিশেষ রাতে যদি এই শিকড় পুজো করে আপনারা পরিধান করতে পারেন তো অবশ্যই শ্রবণ করবেন কোন কোন শিকড় আপনারা কালীপুজোর রাতে পরিধান করলে অর্থপ্রাপ্তির লাভ ঘটবে। সকল ভক্তদের বলা হয় কালী দশ মহাবিদ্যার প্রথম রূপ, তার রং কালো। প্রত্যেক মানুষের মধ্যে আছে ষড়রিপু। ষড়রিপু অলক, কাম, ক্রোধ, লোভ, মোহ, মায়া এবং মাৎসর্য, এই কয়েকটি রূপ খারাপ পথে নিয়ে যায় প্রত্যেক ব্যক্তিকে। যদি আপনারা ভক্তি সহকারে মা কালীর আদিশক্তির পুজো অর্চনা করতে পারেন তাহলে শক্তি এবং সাহস অর্জন লাভ করতে পারেন। বিশেষ করে যদি আপনারা এই কালী পুজোর রাতে এই কয়েকটি শিকড় যদি কোমরের বা হাতে ধারণ করতে পারেন তাহলে সেই ব্যক্তির সারা জীবনের সুখে ভরে থাকবে, অর্থপ্রাপ্তির লাভ ঘটবে এবং সেই ব্যক্তির পরিবারে কোনো ধরনের অশুভ শক্তি থাকবে না। যেহেতু কালীমা অশুভ শক্তির বিনাশকারী, তাই অবশ্যই এই শুভ রাতে আপনারা ছোট ক্রিয়াকলাপগুলো অবশ্যই করবেন এবং পরিবারের সুখ মঙ্গল রাখতে চাইলে অবশ্যই আপনারা এই কালী পুজোর রাতে বাড়িতে কি কি করা উচিত তা অবশ্যই ভক্তি সহকারে শ্রবণ করবেন। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। দুর্গাপূজার পর প্রত্যেক হিন্দু বাঙালির কাছে অন্যতম ধর্মীয় উৎসব হলো kalipuja বা শ্যামা পুজো। এটি দুই হাজার পঁচিশে বিশে অক্টোবর সোমবার পালিত হয়েছে। কার্তিক মাসের অমাবস্যা তিথিতে অনুষ্ঠিত হয় এই কালী পুজোকে বলা হয় দীপান্বিতা kalipuja। এই পুজোটি আলোর মধ্যে ঘটে থাকে। রক্ষাকালী, শ্যামা, তারা বিভিন্ন নামে পূজিত হন এই দেবী কালী। শিবের বুকের উপর পা দিয়ে এক হাতে খড়গ আর অন্য হাতে মুন্ডু নিয়ে দেবীর পরার সুন্দর রূপের সঙ্গে তন্ত্র সাধনা অনুষঙ্গ জড়িয়ে থাকে। পুরাণ মতে দেবী মহামায়ার দশম মহাবিদ্যার রূপের প্রথম রূপ হল কালী। পৌরাণিক কাহিনীতে বলা হয় শম্ভু ও নিশম্ভু নামের দুই অসুরকে পরাজিত করে দেবকুলকে রক্ষা করার জন্য আবির্ভূত হন দেবী কালী। আদিশক্তির ভগবতীর কোষ থেকে সৃষ্টি হন কালী। কোষ থেকে জন্ম হয় বলে প্রথমে তাকে বলা হয় দেবী কৌশী। আর কৌশিকী রূপ ধারণের পর ভগবতীর গায়ের রং ঘন কালো হয়ে ওঠে, আর এই রঙের কারণে তাকে কালী বলে সম্বোধন করা হয়। শক্তির উপাসনার আরাধ্য আদ্যশক্তি মহামায়ার অন্যতম রূপ দেবী কালী শাক্ত ধর্মের এক বিশেষ গুরুত্ব বহন করে। মহাকাল সংহিতায় আবার কালীর নয়টি রূপের কথা বলা হয়েছে। আর অবশ্যই বিশে অক্টোবর সোমবার অবশ্যই কালী পুজোর রাতে বিশেষ ক্রিয়াকলাপের মাধ্যমে ভক্তদের কালীর আশীর্বাদের মাধ্যমে নেতিবাচক শক্তি সুরক্ষা, অহংকার দূরীকরণ এবং অভ্যন্তরীণ শক্তি অর্জনের চেষ্টা হয়ে থাকে। কার্তিক অমাবস্যার সময় দেবী কালীর উপাসনা অত্যন্ত শুভ বলেই মনে করা হয়। বিশ্বাস করা হয় যে এটি বাধা দূর করে এবং ভক্তদের স্বাস্থ্য, সম্পদ, জ্ঞান দিয়ে আশীর্বাদ করেন। দুই হাজার পঁচিশ সালের কালী পুজোর শুভ সময় অর্থাৎ কার্তিক মাসের অমাবস্যা কখন শুরু হবে এবং কখন শেষ হবে? বিশে অক্টোবর সোমবার বাংলা দুই কার্তিক সোমবার পালিত হবে এই অমাবস্যাটি। অমাবস্যা শুরু হবে সোমবার দুপুর দুটা সাতান্ন মিনিট এবং তা শেষ হবে তিনে কার্তিক অর্থাৎ একুশে অক্টোবর মঙ্গলবার বিকেল চারটে সাতাশ মিনিট পর্যন্ত। উভয়া তিথি অনুসারে এই অমাবস্যা আপনাদেরকে পালন করতে হবে। বিশে অক্টোবর সোমবার এই শুভ সময়ে আপনারা অবশ্যই কালী পুজো আরম্ভ হবে। যেহেতু কালী পুজো নিশিরাতে করা হয়, তা অবশ্যই আপনারা এই ছোট্ট ক্রিয়াকলাপটি অর্থাৎ কালী পুজোর রাতে এই ছোট্ট ক্রিয়াকলাপটি আপনার পরিবারে করলে অবশ্যই পরিবারে সুখ সমৃদ্ধি ভরে থাকবে। কালী পুজোর শুভ সময় রয়েছে বিশে অক্টোবর সোমবার রাত দশটা আটান্ন মিনিট থেকে শুরু করে এগারোটা ছেচল্লিশ মিনিট এর মধ্যে এই শুভ সময়ে কালী পুজো করা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। আর অবশ্যই শ্রবণ করুন, কালী পুজোর রাতে কোন গাছের মূল বা শিকড় ধারণ করলে আপনার পরিবার থেকে সমস্ত অশুভ শক্তি দূর হবে এবং আপনার সৌভাগ্য চমকে উঠবে। বিশেষ করে অর্থপ্রাপ্তির জন্য অবশ্যই কালী পুজোর রাতে এই শিকড়টি আপনারা একবার হলেও ধারণ করবেন। যেহেতু শাস্ত্রমতে কার্তিক মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথিতে কালী পুজো হয়ে থাকে, এটি আবার শ্যামা পুজো নামেও পরিচিত। হিন্দু ধর্মের কালীকে পার্বতীর আরেক রূপ বলে মনে করা হয়। আবার দশ মহাবিদ্যার প্রথম মহাবিদ্যা হলো এই কালী। যে কোনো কাজ করতে গেলে অবশ্যই সর্বদা মনে ভক্তি এবং কালীমাকে স্মরণ করে এই kalipuja রাতে আপনাকে এই ছোট্ট ক্রিয়াকলাপগুলো করতে হবে, তা অত্যন্ত শুভ হতে পারে যদি আপনারা মনে ভক্তি এবং নিষ্ঠা সহকারে গাছের মূল বা শিকড় যদি পরিধান করতে পারেন তো অবশ্যই শ্রবণ করুন কোন কোন শিকড় এই kalipuja রাতে আপনারা পরিধান করবেন। শাস্ত্র অনুযায়ী যদি আপনারা kalipuja রাতে এই কয়েকটি গাছের শিকড় ধারণ করেন তাহলে বিভিন্ন ধরনের গ্রহ দোষ থেকে মুক্তি পাবেন, আর্থিক সমৃদ্ধি লাভ করতে পারবেন এবং যে কোনো কর্মে খুব সহজেই সাফল্য অর্জন করতে হবে। কিন্তু সর্বদা মনে ভক্তি এবং বিশ্বাস নিয়ে এই kalipuja রাতে আপনাকে এইসব গাছের শিকড় ধারণ করতে হবে। প্রথমে যে গাছের শিকড় ধারণ করতে হয় তা অত্যন্ত এবং কালীমার গাছের শিকড় অত্যন্ত প্রিয়। যদি আপনারা অবশ্যই পুজো অর্চনার সময় এই শিকড় মাকে নিবেদন করে তা পরিধান করতে পারেন তা আরও আপনার জন্য মঙ্গল হতে পারে। এই মূলটি রয়েছে অপরাজিতা মূল। অবশ্যই যদি আপনারা এই kalipuja রাতে অপরাজিতা মূল ধারণ করতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে। ভাগ্যের জন্য কিভাবে আপনারা পরিধান করবেন? অর্থপ্রাপ্তির জন্য সাদা অপরাজিতা মূল এই kalipuja রাতে অবশ্যই লাল কাপড়ে মুড়ে আপনারা মা কালীমার পায়ে অবশ্যই অর্পণ করবেন এবং পুজো শেষ হয়ে গেলে সেই সাদা অপরাজিতা মূল লাল কাপড়ে মুড়ে অবশ্যই আপনারা আপনার মানিব্যাগ বা টাকা রাখার জায়গায় অবশ্যই রাখতে পারেন এই kalipuja রাতে। বা আপনারা যদি হাতে পরিধান করতে পারেন সেই সাদা অপরাজিতা মূলটি তা অত্যন্ত শুভ হতে পারে এবং আপনার আর্থিক উন্নতির বৃদ্ধি পাবে। যে কোনো কর্মে আপনারা সাফল্য অর্জন করতে পারবেন যদি মনে ভক্তি এবং সর্বদা নিষ্ঠা সহকারে এই ছোট্ট প্রক্রিয়াটি আপনাকে kalipuja রাতে করবে। বিশেষ করে অবশ্যই মনে রাখবেন, ছেলেরা ডানাতে পরিধান করবেন এবং মেয়েরা বামাতে পরিধান করতে পারেন। চাকরি জীবনের উন্নতি লাভ করতে চাইলে অবশ্যই এইভাবে আপনারা এই মূলটি পরিধান করবেন kalipuja রাতে। যে কোনো কাজে সাফল্য এবং সমস্যা দূর করতে চাইলে অবশ্যই এই অপরাজিতা মূল আপনারা এই শুভ দিনে পরিধান করুন। এতে করে মা দেবী কালীমার আশীর্বাদ লাভ হয়, পরিবারের সকল সমস্যা দূর হবে, অশুভ শক্তির বিনাশ হবে মা দেবী কালীমার কৃপায়। দ্বিতীয়টি রয়েছে সুমি গাছের শিকড়। এই kalipuja রাতে যদি সুমি গাছের শিকড় ধারণ করতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে। যে কোনো ধরনের শনির সমস্যা দূর করতে এবং যে কোনো ধরনের আপনার সমস্যা দূর করতে চাইলে তা অবশ্যই আপনারা সুমি গাছের শিকড় পরিধান করবেন, মনস্কামনা পূরণ হবে। এই শিকড় যদি ধারণ করতে পারেন তো আর্থিক সুবিধাও লাভ হতে পারে। কি করবেন? সুমি গাছের শিকড় এই রাতে অবশ্যই kalipuja সময় মাকে অর্পণ করবেন।
পরে সেই সুমি গাছের সিঁদুর লাগিয়ে অবশ্যই আপনারা সেটি তাবিজে বা হাতে পরিধান করতে পারেন। কিন্তু মনে রাখবেন, কালী পুজোতে অবশ্যই সর্ষের তেলের প্রদীপ ধূপ ব্যবহার করে এবং সেই মূলটি আপনারা মা কালীর পায়ে অবশ্যই রেখে পুজোর শেষে অবশ্যই পরিধান করবেন। করে মা অত্যন্ত তুষ্ট হন এবং সেই ভক্তের উপর চরম আশীর্বাদ লাভ বা বর্ষিত করেন মা কালী। এছাড়া বাস্তুদোষ নিবারণের জন্য আপনারা অবশ্যই বাড়িতে সুমি গাছ লাগাতে পারেন। ভগবান শিব শনিদেবের বিশেষ আশীর্বাদ থাকে যে ভক্তের বাড়িতে এই গাছ রোপণ করা হয়। আর্থিক উন্নতি চাইলে অবশ্যই এই শুভ দিনে আপনারা সুমি গাছের জল দিয়ে পুজো করলে শনিদেব এবং ভগবান অত্যন্ত প্রসন্ন, এর ফলে আর্থিক অবস্থার উন্নতি হয় বলে বিশ্বাস রয়েছে। এই অবশ্যই কালী পুজোর রাতে আপনারা শমী গাছের জল নিবেদন করার পর একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালিয়ে দিবেন, এতে করে কমে যাবে এবং জীবনের সফল অর্থাৎ উন্নতি লাভ করতে পারবেন। এরপরে যে মূলটি রয়েছে তা হচ্ছে তুলসী গাছের মূল। তুলসী গাছের মূল যেহেতু অত্যন্ত প্রিয় ভগবান শ্রীবিষ্ণুর এবং ভগবান কালীমাকে প্রসন্ন করতে চাইলে অবশ্যই এই শুভ দিনে আপনারা মনে ভক্তি নিয়ে তুলসী গাছের শিকড় পরিধান করুন। প্রথমত অবশ্যই মনে রাখবেন, কালী পুজোর রাতে আপনারা সন্ধ্যায় গৃহের প্রদীপ অবশ্যই প্রজ্বলন করতে ভুলবেন না। অবশ্যই এই শুভরাত্রিতে এই কয়েকটি মূল ধারণ করলে আপনার যতটা নেগেটিভ এনার্জি রয়েছে সবকিছু দূরীভূত হবে দেবী মা কালীমার কৃপায় এবং পরিবারে সুখ সমৃদ্ধি এবং অর্থপ্রাপ্তি লাভ ঘটবে আপনার জীবনে। এছাড়াও কালী পুজোর রাতে প্রদীপের আলোতে আপনার পরিবারের মঙ্গল। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী কালী পুজোর রাতে প্রদীপ আলোতে বদলে যায় ভাগ্য। তবে অবশ্যই এই নিয়মে যদি আপনি প্রদীপ প্রজ্বলন করতে পারেন তাহলে পরিবারের সুখ সমৃদ্ধি ভরে থাকবে। জ্যোতিষ অনুযায়ী প্রদীপ জ্বালানো শুভ। যে কোনো দিন প্রদীপ জ্বালানো শুভ, তবে কালী পুজোর রাতে প্রদীপ বা মোমবাতির আলোতে অশুভ শক্তির বিনাশ হয়। কিভাবে প্রদীপ জ্বালাবেন একুশে অক্টোবর সোমবার তা অবশ্যই শ্রবণ করুন। অবশ্যই আপনারা গাওয়া ঘিয়ের প্রদীপ সন্ধ্যাবেলায় জ্বালানো শুভ ফল পাওয়া যায়, এতে সমস্ত শক্তির বিনাশ হয়। দীপাবলির রাতে ঠাকুরের সামনে বা দেবী মূর্তির সামনে তেলের প্রদীপ জ্বালাতে ভুলবেন না। অবশ্যই আপনারা অখণ্ড প্রদীপ জ্বালানো অত্যন্ত শুভ হতে পারে, এতে দেবী পজিটিভ এনার্জি বৃদ্ধি পায়। বাড়িতে কালী পুজোর রাতে প্রদীপের মধ্যে যদি আপনারা লবঙ্গ রেখে সেই প্রদীপটি প্রজ্বলন করতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে। লবঙ্গর দোয়া অত্যন্ত শুভ, এতে নেগেটিভ এনার্জি দূর হয়। তা অবশ্যই আপনারা এই শুভ দিনে প্রদীপের লবঙ্গ জলে অবশ্যই প্রদীপটি প্রজ্বলন করবেন। যদি কোনো কাজ আটকে থেকে থাকে তাহলে অবশ্যই এই দিন ভগবান বিষ্ণুর সামনে অবশ্যই তিলের তেলের প্রদীপ জ্বালাবেন। এছাড়াও অবশ্যই বাড়ির সদর দরজায় তিলের তেলের প্রদীপ জ্বালাতে ভুলবেন না। দীপাবলির রাতে ঠাকুরঘরে অবশ্যই পঞ্চপ্রদীপ জ্বালান। যদি পরিবারের সদস্যরা উন্নতি ও আর্থিক বৃদ্ধি হয়, অবশ্যই আপনারা কালী পুজোর রাতে এই কয়েকটি ক্রিয়াকলাপ অবশ্যই করবেন, যেগুলো আপনাদের সাথে তুলে ধরা হলো। যেহেতু কালীরূপ ভয়ঙ্কর হলেও এই দেবী কখনো করুণাময়ী হয়ে ভক্তদের কাছে ধরা দেন অশুভ শক্তির বিনাশকারী হিসেবে, এবং দুহাত ভরে ভক্তদের যেমন রক্ষা করে তেমনি দুহাত তুলে আশীর্বাদ করেন। অনেক ভক্ত যেমন আর্থিক উন্নতির জন্য, কখনো সন্তানের মঙ্গল কামনা, কখনো অন্যান্য নানা কারণে দেবীকে ভক্তি পুজো করে থাকেন। তা অবশ্যই তান্ত্রিক মতে অমাবস্যার রাতে এই কয়েকটি ক্রিয়াকলাপ যদি আপনারা করতে পারেন আর এছাড়াও এই কয়েকটি শিকড় পরিধান করতে পারেন, তাহলে অবশ্যই পরিবারের সুখ সমৃদ্ধি করে থাকবে। এছাড়াও অন্ধকার থেকে আলোয় ফিরতে পারবেন আপনারা। বিশেষ করে মা কালীর বিশেষ আশীর্বাদ সেই পরিবারে বর্ষিত পড়বে। তো এই ছিল আজকের ভিডিওটি, আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার, ধন্যবাদ।